তখন বেলায় সাড়ে দশটা এগারোটা বাজে। নিয়ম মতো মা ফোন করলো, কিরে মানি কি করছিস? আমি খুব খুশি হয়ে বললাম, এই তো মা ময়দা মাখছি। জানো আজ তুলতুলির পাঁচ বছরের জন্মদিন এ বাড়িতেই সেলিব্রেট হবে, ওই ছোট করে হবে আর কি। তুলতুলির কাকু কাকিমা ঠাম্মা দাদু আসবে, আর বড় আর ছোট ননদরা আসবে। জানো মা, আমি আজ প্রথম চা বানিয়ে সবাইকে খাইয়েছি, সবাই খুব প্রশংসা করেছে। ঘুগনিটাও আমিই করবো আজ। শুনেই মা হঠাৎ খুব গম্ভীর হয়ে গেল, বলল, এই জন্য জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে করতে বারণ করেছিলাম। ননদের মেয়ের জন্মদিন বাপের বাড়িতে হবে কেন, বরং তোদেরই তো ওদের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাওয়ার কথা। ছোট সংসার হলে এইসব জোর ঝামেলা পোহাতে হয় না। না আবার মজা বোঝো, খাটিয়ে খাটিয়ে মেয়েটাকে আমার মেরে দেবে এরা। আমি হা হা করে উঠে বললাম, এসব কি বলছো মা, কেন বলছো? এ বাড়িতে সবাই হাতে হাত লাগিয়ে কাজ করে, এক জায়গায় হলে সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, কারোর গায়ে লাগে না গো, খুব আনন্দ হয়। আমি তো জোর করে বা বাধ্য হয়ে কিছু করছি না, নিজের ইচ্ছাই করছি। মা ঝেঁঝে উঠে বলল, এখন বাধ্য হয়ে করতে হলেও কি স্বীকার করবে তুমি? বাপি মার কথা না শুনে নিজের ইচ্ছায় জেদ করে এই ছেলেকে বিয়ে করলে, বিয়ে হয়েছে দু মাসও পেরোয়নি, এখনই বিশ জনের রান্নার দায়িত্ব তোমার ঘাড়ে ফেলে দিল কেন? নতুন অবস্থায় যদি এই হয় তাহলে পরে কি হবে ভেবেই আমি কুল পাচ্ছি না। যে মেয়েকে আমি বিয়ের আগের দিন পর্যন্ত জল গড়িয়ে খাইয়েছি সে নাকি কোমর বেঁধে রান্না করছে দশ জনের। যাই হোক, দুদিন করে দেখো, তারপরে শখ মিটে যাবে। আমি রাখছি এখন, সাবধানে আগুনের কাছে কাজ করো, চোখে মুখে যেন তেল ছিটকে না লাগে। আমি হেসে ফোনটা রেখে দিলাম। মা এত চিন্তা করে না। মেজ ননদের মেয়ে তুলতুলি গরমে ছুটি পড়েছে বলে মামার বাড়িতে আসার কথা, এর মধ্যে জন্মদিন পড়ে গেছে। তাই আমি আর আকাশ দুজনেই বললাম, একেবারে এখানেই ছোট করে একটা ঘরোয়া অনুষ্ঠান করা হোক, তাতে ও আনন্দ পাবে, আমাদেরও একটা গেট টুগেদার হয়ে যাবে। ঘুগনির মশলা করতে করতে কিন্তু আমার মনটা মেঘলা হতে লাগলো। মায়ের বলা কথাগুলো মনে ঘুরপাক খেতে লাগলো। যে মন নিয়ে তুলতুলির জন্মদিন করব ভেবেছিলাম, ঠিক যেন সায় পাচ্ছিলাম না। ভাবছিলাম তাহলে কি ভুল সিদ্ধান্ত নিলাম? সত্যিই কি আদরে বড় হওয়া আমি জয়েন্ট ফ্যামিলিতে এসে খুব সমস্যায় পড়ে যাব? কিন্তু এখনো পর্যন্ত এরা আমাকে মাথায় তুলে রেখেছে, অচিরেই কি সেটা বদলে যাবে? এমনকি বিয়ের আগে মায়ের সতর্ক বার্তাটাও কানে ভাসতে লাগলো। মা বলেছিল, বিয়ের পর ননদরা তোকে সুখী হতে দিলে হয়, ভাইয়ের ওপর অতিরিক্ত দাবি থাকলে তুমি ও বাড়িতে কিন্তু টিকতে পারবে না। সব মিলিয়ে মনটা তেতো হয়ে গেল। সকালের সেই ফুরফুরে ভাবটা আর নেই, সব কেমন বিশ্রী লাগছে। দুপুরের খাওয়া দাওয়ার পর মনে হলো সত্যিই তো শরীরটা খুব বেশি ক্লান্ত লাগছে, এত ঝামেলা আগ বাড়িয়ে না নিলেই হতো। আবার রাতের জন্য বিরিয়ানি চিকেন চাপ রান্নার ঝামেলা আছে।
নিজের নির্বুদ্ধিতায় নিজের গালে থাপ্পড় দিতে ইচ্ছা করলো। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। ক্লান্ত শরীরে যখন ঘুম থেকে উঠলাম তখন এই রাত আটটা বাজে। নিচে খুব হল্লা হচ্ছে। চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়েছি, এমন সময় বড় ভাগ্নি এসে বলল, আরে মামি তুমি ঘুমোচ্ছ বলে কেক কাটা পোস্টপন্ড রাখা হয়েছে, সবাই তোমার ওঠার অপেক্ষা করছে। কেকটা দেখতে এত সুন্দর, আমি আর ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি চলো বলে টানতে টানতে নিচে নিয়ে গেল আমাকে। আমি তো অবাক, আমার ঘুম থেকে ওঠার অপেক্ষায় সবাই এতক্ষণ বসে আছে, ডাইনিং ভর্তি লোকজন সবাই এসে গেছে, আর তাদের মধ্যমণি হয়ে বসে আছে আমার মা বাপি। মায়ের চোখ মুখ হাসি দেখে বোঝার উপায় নেই সকালে এই মাই ওই কথাগুলো বলেছে, কিন্তু মাকে তো নিমন্ত্রণ করা হয়নি। তাহলে শাশুড়ি মা আমাকে চায়ের কাপ ধরিয়ে দিয়ে বললেন, আদা দিয়ে করেছি, নে এটা খা, মাথা ছেড়ে যাবে। তোর মাকে দুপুরে ফোন করেছিলাম, আসতে চাইছিলেন না বলে আকাশকে গাড়ি দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, তোর মা বাপিকে তুলে এনেছে। ওনারা দেখুক তাদের আদরের মেয়ে কেমন একটু একটু করে তাদের যৌথ পরিবারে একজন হয়ে উঠেছে। সবসময় ঘটা করে নিমন্ত্রণ করা লাগে নাকি? তাহলে আর আপন আত্মীয় কিসের হলো? আমি অপ্রস্তুত হয়ে বললাম, কিন্তু মা আমার যে বিরিয়ানি রান্নার কথা ছিল এখন তো আটটা বেজে গেছে, আমাকে কেউ ডাকলে না কেন, কি হবে এখন? ছোট ননদ হেসে বলল, তুই ভাবলি কি করে সারাদিন পর তোকে আবার রান্না করতে দেব? আমি মেজদি আর তোর বর মিলে করে ফেলেছি, খেয়ে দেখ তো কেমন হলো। বলেই আমার খাওয়ার অপেক্ষা না করে